আসসালামু আলাইকুম, Sapno Bilash furniture সবাইকে স্বাগতম। চমৎকার ভিক্টরীয়া সোফার নতুন আরেকটি মডেল। এই মডেলের সবচেয়ে সৌন্দর্য হচ্ছে এখানে আলাদা করে আমরা একটা নকশা অ্যাড করেছি, আগের মডেলতে এই নকশাটা ছিল না। তো এই নকশাটা দেখার জন্য খুবই চমৎকার এবং সিটের মাঝখানেও কিন্তু লুকসটা খুব ডিফারেন্ট। আর এটা খুবই সুন্দর এবং কাপড়টাও সুইট ভেলভেট, মোটা কাপড়, অনেক মোটা গাড়ি থেকে এই ডিজাইনগুলো করা হয়। তো এগুলো তৈরি করতে মোটামুটি 20 দিন সময় লেগে যায় কাঠ শুকিয়ে। তো এটার পায়াগুলো 4 ইঞ্চি সলিড গাছ থেকে করা হয়। 4 ইঞ্চি কাঠের যে ডিজাইনগুলো, এই নকশাগুলো বের করা হয় ভিক্টোরিয়া। তো এই ভিক্টোরিয়া সোফাটি 6 সিটের পাচ্ছেন মাত্র 55,000 টাকায় অফার মূল্যে। তো রেডি আছে ভেলভেট কাপড়ও আপনি যে কোনো কালারে বানিয়ে নিতে পারবেন। আপনার ঘরের পর্দা দেয়ালের রং অনুসারে আপনার যেই কালারটি ভালো লাগবে অর্ডার করলে মাত্র 15 দিন সময় দিলে যে কোনো কালার দেওয়া যাবে। আর এটা রেডি আছে, ডেলিভারি চার্জ 2000 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্টটি এখন নিতে পারবেন ঢাকা সিটির মধ্যে। আর যারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখতে চান তারাও ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি। গুগল ম্যাপ সার্চ করেও আমাদের শোরুমে চলে আসতে পারবেন। যে কেউ যেখান থেকে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিক্টোরিয়া ছাড়াও আমাদের কাছে অন্যান্য মডেলও আছে। আপনারা বাজেট যেরকমই হোক একটি মডেল নিতে হবে, তবে ভালো মানের সোফা নিতে হলে ভিক্টোরিয়াটা প্রথম সিলেক্ট করবেন, কারণ এগুলো সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের, 20 বছর ঘুণ পোকার গ্যারান্টি, সম্পূর্ণ সলিড ফোম, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো আমরা এটা রেডি আছে এখনই নেওয়ার জন্য। অবশ্যই আপনাদেরকে বলবো নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ডেলিভারি চার্জটি পাঠিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।